বিরাশি কেজি ওজন থেকে আমি কিভাবে কোনো রকম এক্সারসাইজ, জিম বা ডায়েট ছাড়া পঞ্চান্ন কেজি আসলাম তা নিয়ে থাকছে আজকে ছোট্ট একটা ব্লগ। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সকালটা শুরু হলো ঠিক সাড়ে সাতটা বাজে। সকালবেলা খুব মিষ্টি একটা ওয়েদার, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এখানে আমি জাস্ট দাঁড়াইছিলাম আর খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস। তো আমার একটা ছবি ছাড়ার পরে সবাই খুব কমেন্ট করতেছিল, যাবো তুমি কীভাবে এতটা ওজন কমাইলা, তাও আবার এই সাত মাসে। তো সকালবেলা হাতে ব্রাশ নিয়ে আমার ফার্স্টে কাজ মানে সব জানলা দরজা খোলানো প্লাস পর্দা উঠটা সরানো। এই হচ্ছে এভাবে আমার দিনটা শুরু হয়। আর দেখো আমি প্রচণ্ড ঘরে কাজ করি, তার মাঝে নিজের জন্য একটুখানি অবশ্যই সময় বের করি। তো সকালবেলা হাত মুখ ধুয়ে আমি সঙ্গে সঙ্গে খেয়ে ফেলি এক গ্লাস পানি। এটা কুসুম গরম পানি বলতে পারো, বাট একেবারে গরমও না খুব ঠান্ডাও না, মানে কুসুম গরম পানি। তো সেটা আমি দুইবার ভাগ মানে খাইলাম, বাট সবসময় চেষ্টা করবো পানি কিন্তু একবারে খাওয়া ঠিক না। এতে কী হয়, বুকের মানে মাঝখানে গিয়ে পানি আটকে, যেরকম মানে মুরব্বীরা বলে। এই কথাটা আমি এই জন্য মানি। আগে কিন্তু আমি খুব পরিমাণ তাড়াতাড়ি তাড়াতাড়ি পানি খাইতাম। একদিন আমার গলায় মানে বুকে পানি আটকে যায়, তো আমি খুব পরিমাণ চিল্লাচিল্লি করছিল। তারপর থেকে আমি এভাবে পানি খাই। তো যাই হোক, এদিকে আমি এসে পড়লাম রান্নাঘরে। আর দেখো আমি আমার মানে কি বলবো, আমার মেয়ে হওয়ার পর মানে গত নভেম্বর মাসে আমার ওজন ছিল বিরাশি কেজি, সেখান থেকে এখন আমার পঞ্চান্ন কেজি হয়েছে। তবে আমি কিন্তু কোনো রকমের জিম করা বা বা হচ্ছে কোনো রকম এক্সারসাইজ বা ডায়েট কোনো কিছু করি না, জাস্ট সংসারে কাজ করি। এই যে সকাল সাতটা থেকে আমার সংসারে কাজ করা শুরু হয়, রান্নাঘরা মানে রান্নাঘর, তারপর হচ্ছে রান্না করা, মানে সংসার এভরিথিং, মানে একজন বাড়ির বউয়ের যেভাবে কাজ করতে হয় সেভাবেই সমস্ত কাজ করি। তাই অনেকে বলতে পারো সব কাজ কি তুমি একাই করো? হ্যাঁ, আমার যতটুকু করা আমি ততটুকুই করি। আমার শাশুড়ি মায়ও কাজ করে, বাড়িতে যে দুটো বুয়া খালা আছে তারাও কাজ করে। কিন্তু আমরা যে আমি যে বসে থাকি তেমনটা না, সংসারে প্রত্যেকটা কাজ করি আমি। আমার গত নভেম্বর মাসে ওজন ছিল বিরাশি কেজি, আর সেখান থেকে আমি গত পরশু দিন ওজন মাপছি পঞ্চান্ন কেজি। এটা জাস্ট অবাক করা একটা বিষয় যে সবাই বলে এত ওজন কীভাবে কমেছে, প্রায় তেইশ কেজি, বাইশ তেইশ কেজি আমার শরীর থেকে ওজনটা কমছে। আমি যে খুব পরিমাণ না খাই থাকি তেমনটাও না, মানে আসলে কথা কী ভাই, এই যে যারা এক্সারসাইজ করে তারা কিন্তু আমাদের থেকে বেশি খায়, মানে তাদের তিন বেলা তিনটা ডিম খাওয়া হয় বা ছটা ডিম খাওয়া হয়। আমরা তো এক্সারসাইজ করি ভাই, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এক তো মানে রুটিন মেনে কাজ করা প্লাস মানে রুটিন মেনে খাওয়াটা কিন্তু আমাদের হয় না, তাই না? এই যে এইভাবে যে আমি কাজ করতেছি, এক টানা কাজ করে থাকি, সংসারের কাজ, ছেলে মেয়ে সামলানো, মেয়ে ছেলেকে স্কুলে পাঠানো, এভরিথিং সব কাজ একাই করতে হয়। এই যে আমি এত এত কাজ করি কোনো রকমের ডায়েট ছাড়া, কোনো রকম এক্সারসাইজ ছাড়া, ভাই তা যারা কিনা এক্সারসাইজে ভর্তি হয় মানে ইয়াতে, তারা তো মনে হয় এইভাবেই করে, তাই না? তা আমার আমার সংসারের কাজও করা হলো, নিজের শরীরটা ভালো থাকলো। আর হ্যাঁ, আমি এইগুলোর মধ্যে কিন্তু কিছু কিছু টিপস মেনে চলি, যেমন অনেকটা খাবার কমাই দিছি, মানে আগে আমি প্রচুর পরিমাণে খাইতাম, মানে যেটা দেখতাম সেটা খাইতে মন যেত, মানে একেবারে মুখে যাকে রুচিতে ভরা ছিল। আর এটা কিন্তু আমার হাজব্যান্ডের জন্য হয়েছে, কারণ সে আমাকে প্রচুর পরিমাণে খাবার খাওয়াতে বলতো। বাট আমি না মানে আমার এরকম হয়েছে যে আমার কাছের মানুষটা আমাকে মোটা বলছে, বাট আমার হাজব্যান্ড কখনো বলেনি। আমার কাজিন একজন ছিল, সে আমাকে বলছিলো যে একটু ভাত বেশি করে খাইস, খুব পরিমাণ শুকাইতেছে, মানে সে আমার একটু অন্যভাবে কথাটা বলছিলো। দেন আমি সকালে ব্রেকফাস্ট খেয়ে আসা বললাম ছেলেকে নিয়ে স্কুলে, তো ছেলেকে দেওয়ার পরে কিন্তু আমি বাসায় যাই হাইটটা। এই যে আমার পুরো এক্সারসাইজ বলতে শুধু একটা এক্সারসাইজ যেটা কিনা আমি বাসায় হাইটটা যাই, কারণ হচ্ছে মানে বাসা থেকে স্কুলে আসা থেকে প্রায় তিরিশ টাকা রিক্সা ভাড়া। আমি আমার দুই বেলা হাঁটা হয়, মানে পনেরো মিনিট পনেরো মিনিট প্রায় তিরিশ মিনিট হাঁটা হয়। মানে যাওয়ার সময় আমি সোহানকে স্কুলে নিয়ে যাই রিক্সা দিয়ে, আসার সময় আমি হাইটে আসি। সেম প্রসেসে আমি আবার ঠিক বারোটা বাজে হাইটে যাই, আসার সময় ছেলেকে রিক্সা দিয়ে নিয়ে আসি এরকম। তো বাড়ি এসে দেখলাম এক ডক ঢক ঢক এক গ্লাস পানি, কারণ প্রচুর পরিমাণ পানি খাই আমি, পানি না খেলে আমার কিছুতে ভালো লাগে না। এইটাও কিন্তু আমার হাজব্যান্ডকে একটু কেয়ার দেওয়া মানে দরকার, কারণ সে আমাকে সবসময় মানে ফোন দিয়ে বলবো পানি খাইছো, ছেলে মেয়েকে পানি খাওয়াইছো, মানে সে একটু কিছু কিছু মানে কেয়ারটা কিন্তু খুব বেশি ভালো, তাই না? তো এখানে আমি দুপুর রান্না করলাম, রান্না করার পর হচ্ছে বেশি টেসি ধোয়ানো, মানে আসল কথা কি এভরিথিং সমস্ত কাজ। আমাকে <clears throat> অনেকেই আমাকে পেজে মানে মেসেজ দিছে বা হচ্ছে কমেন্ট করছে, আপু কীভাবে এতটা শুকাইলা। এই যে দেখো তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও করলাম, এখানে কিন্তু আমি কোনো রকমের ডায়েট বা কোনো রকম এক্সারসাইজ বা কোনো রকমের কোনো কিছুই না, জাস্ট সংসারের কাজ। আমি প্রচণ্ড কাজ করি, মানে আমাদের এভরিথিং সব কাজে কিন্তু আমার নিজেই করি, আমি আমার শাশুড়ি মায়। বাট এখন আমার শাশুড়ি মা একটু কমে করতে দেয়, কারণ তার একটু বয়স হয়েছে, তো সেই ক্ষেত্রে নিজের কাজ নিজে করার চেষ্টা করি। এতে কি আমার সংসারের কাজটা হয়, নিজের শরীরটা ভালো থাকে, প্লাস হচ্ছে একটুখানি এক্সারসাইজও করা হয়। ওই টাকা দিয়ে ভর্তি হওয়া ওরকম বিলাসিতা আমাদের জীবন না, আর হচ্ছে ওইরকম লাইফ আমাদের না, তাই না? তো দেখো এই যে আমার এই যেইভাবে আমি তোমাদের কাজ দেখালাম, এটা কিন্তু আমার ডেইলি দিনের রুটিন। আমার এইভাবে কিন্তু সবসময় কাজ করতে হয়। মানে আমি ওই ছবিটা ছাড়ার পরে সবার এত এত প্রশ্ন, যাবো তুমি কীভাবে এত শুকাইলা, প্লিজ একটু টিপস দাও, প্লিজ একটু বলো। এমনও হয়েছে আমাকে বলছে আপু প্লিজ তোমার ফোন নাম্বারটা দাও, তোমার সাথে কথা বলবো। ভাই রে ভাই, আমি কোনো রকমের কোনো কিছু করি নাই, আমি দীর্ঘ বছর পর বছর, বছরের পর বছর শুধু কাজ করতেছি আমার সংসারের কাজ। এখন অনেকে এসে বলবো আমরা কি সংসারে কাজ করি? হ্যাঁ ভাই, সবাই সংসারে কাজ করো, তো কেউ হচ্ছে একটু বেশি, কেউ একটু একটু কম, তাই না? এরকমই। তো দেখো এই যে এইভাবে কিন্তু আমার সারাটা দিন কেটে যায়। এই যে আমি রান্না মানে স্কুলে ছেলেকে স্কুলে দেওয়ার পরে বাসায় আসলাম, রান্না করলাম, প্লাস হচ্ছে মেয়েকে গোসল করাইলাম, সংসারে কাজ করলাম। এখন আমি আবার সেম প্রসেসে ঠিক বারোটা বাজে বাসাতে বের হই। আগে না আমার এই যে আমার তিরিশ টাকা রিক্সা ভাড়া, আগে আমার যাইতে লাগতো হচ্ছে পনেরো মিনিট লাগতো, প্লাস মানে বিশ মিনিটও লাগতো। এখন আমার বাসা মানে স্কুল থেকে বাসায় আসতে বা যাইতে জাস্ট বেশি না, বারো মিনিট এনাফ। আমি বারো তেরো মিনিটের পুরো পুরোপুরি যাইতে পারি। এই হচ্ছে আমার শুকানোর টিপস, মানে হচ্ছে বিরাশি কেজি থেকে পঞ্চান্ন কেজি আসার টিপস।